Smartphone flash tools এই টুলসটি কিভাবে ব্যবহার করব তা আমরা জেনে নেব। প্রথমে আমরা ফ্ল্যাশ টুলসটি কম্পিউটারে ইনস্টল করে নেব। ইনস্টল করে নেওয়ার পর তারপর আমাদের ফ্ল্যাশ টুলটি ওপেন করতে হবে। Please subscribe our YouTube channel and click the bell icon. টুলসটি open করার পর আমরা যে মোবাইলটি আপডেট করতে চাচ্ছি ওই মোবাইলটি ফাইল সিলেক্ট করে নেব। ফাইলটি সিলেক্ট করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি অপশন, তা হচ্ছে download only, favor update, format all and download. যদি আমাদের ফাইলটি সেম সেম ভার্সনের হয় তাহলে ডাউনলোড অনলি দিতে হবে, আর যদি যদি আপডেট ফাইল হয় তাহলে ফেভার আপডেট দিতে হবে। আর আমরা যদি চাই ফরম্যাট অল প্লাস ডাউনলোড, তাহলে এটা দিলে আমাদের ট্যাবলেটের কিংবা মোবাইলের আইএমইআইটি চলে যাবে, আমাদের নতুন করে আবার আইএমইআই ডাউনলোড করতে হবে। সিলেক্ট করার পর আমাদের ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। তারপর আমাদের ট্যাবলেটটিকে কিংবা মোবাইলটিকে কম্পিউটারের সাথে কানেক্ট করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে ট্যাবলেট কিংবা মোবাইলের মধ্যে চার্জ থাকতে হবে, ব্যাটারিতে চার্জ না থাকলে কিন্তু হবে না। এখন দেখতে পাচ্ছেন আপনারা কানেক্ট নিয়ে নিয়েছে এবং আপডেট হচ্ছে। যখন হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমাদের ডাউনলোডটি সাকসেস হয়েছে।
আমাদের মনে রাখতে হবে যে আমরা যে ট্যাবলেটটি বা মোবাইলটি আপডেট করব সে মোবাইলটিতে যেন যথেষ্ট পরিমাণে চার্জ থাকে। যদি চার্জ না থাকে তাহলে কম্পিউটারে কানেক্ট নেবে না এবং সফটওয়্যারও দিতে পারবো না। হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখন রিমুভ করে নেব ইউএসবিটি। রিমুভ করে তারপর ট্যাবলেটটিকে চালু করার চেষ্টা করব। চালু হয়ে গেছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তো এইভাবেই এসপি ফ্ল্যাশ টুলসের মাধ্যমে মোবাইল কিংবা ট্যাবলেটের সফটওয়্যার আপডেট করা হয়।